নমস্কার বন্ধুগণ, আমি Sri Arabinda. এখন আপনাদের জানাবো রাহু গ্রহ অশুভ থাকলে কি করবেন। যাদের স্টোন হচ্ছে বেস্ট উপায়, যাদের স্টোন কেনার ক্ষমতা নেই তারা কি করবেন। তবে কিছু নিয়ম নিষ্ঠা মেনে যেগুলো বলছি, যদি এগুলো করতে পারেন, শাস্ত্রে আছে, উপকৃত অবশ্যই হবেন। তাই আজকের আপনাদের জানাবো রাহু সম্বন্ধে। রাহু একটি পাপ গ্রহ। এই গ্রহ অশুভ অবস্থায় থাকলে জন্মকালীন বা কোনো মহাদশা, মানে রাহুর মহাদশা চললে মনুষ্য জীবন অতিষ্ঠ হয়ে পড়ে বা অতিষ্ঠ করে দেয়, নানা দিক থেকে ক্ষতি করে থাকে, শারীরিকভাবে, মানসিক, আর্থিক, এছাড়াও মান সম্মান হানি করে, অর্থাৎ বিভিন্ন দিক দিয়ে প্রবল ক্ষতি করে থাকে। তার হাত থেকে রেহাই পেতে সাধারণত রত্নধারণই বেস্ট উপায়, কারণ এই আচার আচরণ নির্দিষ্ট দিন পর্যন্ত মানা খুব কঠিন হয়ে পড়ে। তথাপি উপায় না থাকলে সেই রাস্তাতেই চলা উচিত, বসে না থেকে। কিছু এগুলো অমূল্য টোটকা বলা হয়ে থাকে, কিছু টোটকা যেগুলো আমি বলছি। তবে তার আগে এটাও জানাচ্ছি, রাহুর একটি মন্ত্র আছে, চেষ্টা করবেন প্রতিদিন একশো আট বার উচ্চারণ করার জন্য।
শাস্ত্রে বলছে প্রবল রাহুর দোষ এতে কেটে যায়। সেই মন্ত্রটি আমি জানাচ্ছি, ওম রাং রাহবে নম। আর দ্বিতীয় মন্ত্র আছে এই রাহুরই, সেটা একটু বড়, সামান্য একটু কঠিনও। যেমন সেটা আপনাদের জানাচ্ছি, এটা মনে রাখবেন বা লিখে রাখবেন। ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নম। এই দুটো মন্ত্র যে কোনো একটি করলে হবে। চেষ্টা করবেন একশো আটবার করার। আর যাদের সম্ভব নয় তাদের আরও কিছু টোটকা জানাচ্ছি, যে টোটকাগুলি বলা হয়ে থাকে খুবই ফলপ্রসূ। প্রথম আপনাদের জানালাম যে কালো কুকুরকে প্রতিদিন রুটি খাওয়াবেন। একটু গরম হলে খুব ভালো হয়, হাতে গড়া রুটি, না হলে পাউরুটি খাওয়াবেন, কিন্তু রুটি খাওয়াবেন। পরের টোটকাটা হলো গ্রহণকালে, অর্থাৎ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ, রাস্তায় কোনো ভিক্ষুককে বা কোনো বসে থাকতে যেখানে হোক দেখলেন, তাদের কিছু পয়সা দিন, অর্থ দান করুন। পরের টোটকা, যদি বাড়ির আশেপাশে কোথাও কাক থাকে তাহলে তাকে প্রতিদিন খাওয়ানোর চেষ্টা করুন। যা কিছু খান, কোনো শস্য জাতীয় জিনিস। চার নম্বর, একটু পরে, চার নম্বর টোটকা হলো গুরুজনকে অথবা ব্রাহ্মণকে বাদামি রঙের কোনো বস্ত্র দান করুন, সেটাতেও ভালো উপকার পাবেন। পরবর্তী প্রতিকার হলো প্রতি শনিবার বটগাছের গোড়ায় জল দিন। প্রতি শনিবার বটগাছের মানে বটবৃক্ষ, তার গোড়ায় জল দিন নিয়ম করে, একটু শুদ্ধ বস্ত্রে।
আশা করছি জিনিসগুলো বুঝতে পেরেছেন। চেষ্টা করবেন নিষ্ঠার সাথে কাজগুলো করতে, বিমুখ হবেন না। যারা যারা করেছেন বলছেন তারা ভালো ফল পেয়েছেন, তাই বলছি আপনিও পাবেন। চেষ্টা করুন। আর হতাশ হওয়ার কোনো জায়গা নেই, অর্থাৎ আশাহত হবেন না। মেন্টাল স্ট্রেংথ ঠিক রাখুন, এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন উপকৃত হবেন। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন বা কমেন্টস করার চেষ্টা করবেন, তাতে পরবর্তী ভিডিও দিতে আমি উৎসাহিত হব। ধন্যবাদ, ভালো থাকবেন।